আদালতের যে আদল আর কি, সেই ধরনেরই একটা ব্যাপার কিন্তু এখানে রয়েছে। এখানে কিন্তু রঙের কাজ অনেক দূর এগিয়েছে। এই যে আইনের দেবী, অর্থাৎ সে যেরমভাবে চোখ বাঁধা অবস্থায় থাকে এবং হাতে অবশ্যই ওখানে একটা দাঁড়িপাল্লার মধ্যে, এগুলো সাধারণত কিন্তু বিভিন্ন মহাফেজখানা বা দস্তাবেজখানায় দেখা যায়। এই কাঠগোড়াতে বিভিন্ন আসামিদের এনে রাখা হয় আর কি।
কুমোরটুলি ভরে উঠেছে মায়ের মৃন্ময়ী রূপে। পাড়ায় পাড়ায় বেজে উঠছে ঢাকের বাদ্যি, শোনা যাচ্ছে প্যান্ডেলের টুকটাক আওয়াজ। হ্যাঁ, মা সেজে উঠছে। তাই তো সেই পুজোর গন্ধ তোমাদের সামনে তুলে ধরতে আমি শ্রেয়া আর সৌভিক দুজনে মিলে বেরিয়ে পড়লাম। চলো তাহলে পুজোর প্রস্তুতি পর্ব শুরু করা যাক দুর্গা দুর্গা বলে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? এই মুহূর্তে দাঁড়িয়ে যেভাবে বৃষ্টি পড়ছে, যেভাবে মানুষের পুজো উন্মাদনাকে বিরক্তির জায়গায় নিয়ে গেছে, তাতে কি বাঙালি থেমে আছে? তোমরা কি থেমে আছো? আশা করি থেমে নেই। তাই এই বৃষ্টিতে আমরাও থেমে নেই, কারণ আমরা পুজোয় থাকতে আর পুজো তোমাদের সাথে ভাগ করে নিতে ভালোবাসি। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দক্ষিণ কলকাতার অন্যতম জনপ্রিয় পুজো বাদামতলা আসার সঙ্গে।
এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি বাদামতলা আশার সঙ্গে একদম মণ্ডপের সামনে। ভেতরে কিন্তু নানা রকমের কাজকর্ম চলছে, কি চমক রয়েছে সেটা কিন্তু এই ভিডিওতে দেখাবো এক্সক্লুসিভলি, তাই জন্য কিন্তু স্কিপ না করে আমাদের সাথে থাকো।
হ্যাঁ, মানে এবার ভেতরে প্রবেশ করবো। আর হ্যাঁ, আমাদের এই ধরনের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে, কারণ আমরা প্রচুর চেষ্টা করছি যে যত কলকাতার বড় বড় ভালো ভালো পুজোগুলো আছে, সেই প্লাস জেলারও আছে, সেগুলোর পুজো প্রিপারেশনগুলো তোমাদের সাথে তুলে ধরতে, যাতে তোমরা বাছাই করে নিতে পারো যে কোন কোন পুজোগুলো তোমাদের উইশ লিস্টে থাকবে আর কি। তো সেই চেষ্টা আমাদের জারি আছে। এবার যাবো ভেতরে, আর তোমাদের সাথে ওখানে গিয়ে দেখা হবে। আর বাদামতলা থেকে আমি সৌভিক, and we are So একদম বাদামতলা আসার সঙ্গে প্রবেশের আগে ওদের ব্যানারটা তোমাদের দেখিয়ে দিই।
আমি Shreya, Venga Vloggers.
ব্যানারে কিন্তু একটা আঙ্গুলের যে ছাপ, সেই বিষয়টা রয়েছে। আবার আরেকটা ব্যানারে তোমরা যদি দেখো তাহলে কিন্তু সেখানে দলিলের কাগজ রয়েছে, অর্থাৎ আরজি মানুষ আদালতে গিয়ে করে, এবং সেটাই কিন্তু মানুষের সেই আরজির বিষয়টা এখানে তুলে ধরা হবে। শিল্পী কিন্তু সোমনাথ দোলইদা, ওনার হাত ধরে এই বছর সেজে উঠছে বাদামতলা আশার সঙ্গের এই মণ্ডপ। আর প্রতিমায় থাকছেন পল্লব জানা, আর মিউজিক দিচ্ছেন দেবদীপ মুখার্জি, লাইটে থাকছেন প্রবাল বোস। ওনাদের অপূর্ব কাজ কিন্তু ফুটে উঠছে ঠিক এই মণ্ডপটার ভেতরের অংশে, যেখানে আমরা এবার প্রবেশ করব। মানে বাদামতলার মূল যে মণ্ডপ সেখানে প্রবেশ করলাম, আর প্রবেশ করেই প্রথমে যেটা চোখে পড়লো সেটা হচ্ছে এই যে আইনের দেবী, অর্থাৎ সে যেরমভাবে চোখ বাঁধা অবস্থায় থাকে এবং হাতে অবশ্যই ওখানে একটা দাঁড়িপাল্লার মতো জিনিস থাকবে, তো সেই জিনিসটা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছি বহু মানুষ যাদের মাথাগুলো উল্টো করে ঝুলিয়ে রাখা হয়েছে, এবং তার সাথে দেখতে পাচ্ছি কলম, যে কলমগুলো কিন্তু ভেঙে ফেলা হয়েছে, এরম ধরনের দেখতে বিভিন্ন কলম কিন্তু এখানে রাখা রয়েছে। হ্যাঁ, মানে এগুলো সবটাই মূল যে মণ্ডপের এই অংশটা রয়েছে সেখানে এগুলোকে লাগানো হবে আর কি। তার আগের মুহূর্তে জাস্ট এগুলোর ওপর যে রঙের কাজ ইত্যাদিগুলো রয়েছে সেগুলো কিন্তু করা হয়েছে। হ্যাঁ, মানে ফাইবার গ্লাসের কাজ হয়েছে, পরিষ্কার বোঝা যাচ্ছে, এগুলো তো মাটির একদমই নয়। এবং সেইগুলোই আর কি ধীরে ধীরে মণ্ডপের বিভিন্ন অংশে মানে লাগানো হবে। তো ভেতরের এই অংশটা তোমাদের যদি দেখাই বা যেটা, সেটা কিন্তু অনেকটা আদালতের আদলে কিন্তু এই মণ্ডপ। আদালতের আদলে এই মণ্ডপ কেন বলছি, তার কারণ হলো এই যে বিভিন্ন যে এই যে বোর্ডের মতো জিনিসগুলো, মানে বক্স টাইপের যে জিনিসগুলো দেখতে পাচ্ছ আর কি, যেগুলো প্লাই দিয়ে অলরেডি করা শুরু হয়েছে, এগুলো সাধারণত কিন্তু বিভিন্ন মহাফেজখানা বা দস্তাবেজখানায় দেখা যায়, এর ওপর লিখে বিভিন্ন জিনিসপত্র করা হয় আর কি। তো সেই ধরনের কিন্তু বেশ কিছু স্ট্রাকচার তৈরি করা হয়েছে। হ্যাঁ, ওদের যেহেতু ভাবনা আর্জি, যেটা বাইরেই তোমাদের দেখালাম, অর্থাৎ আদালতে এসে মানুষ নিজের আর্জিগুলো রাখে আর কি, সেই রকমই আর কি বিভিন্ন এই যে প্লাইয়ের বিভিন্ন যে কাজ, যেগুলো ধীরে ধীরে কিন্তু এই যে বিশাল মণ্ডপ রয়েছে সেই মণ্ডপে কিন্তু ইনস্টল করা হবে। হ্যাঁ, মণ্ডপের ভেতরের অংশে এখনও বেশ অনেকটাই কাজ বাকি আছে, এই প্লাইগুলোর ওপর যেরকম রং করা বাকি আছে সমস্ত। যেমন এখানে একটা তোমাদের ইনস্টলেশন দেখাতে পাচ্ছি, এখানে কিন্তু একটা বেশ কাপড় দিয়ে করা হয়েছে, একে মনে হচ্ছে একদম বীর বজরংবলী যে মুভমেন্টটা আর কি, সেইটা কিন্তু এখানে একটা অদ্ভুতভাবে ক্রিয়েট করা রয়েছে, এখানে রাখা রয়েছে। এটাও অবশ্যই মণ্ডপের কোনো অংশে আর কি চলে যাবে। মূলত এই পাশটা যদি তোমাদের দেখাই তাহলেই তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ, মানে এইখানটাতে কিন্তু ওই আর কি তোমার আদালতের যে আদল আর কি, সেই ধরনেরই একটা ব্যাপার কিন্তু এখানে রয়েছে। হ্যাঁ, এবং আমি একটা খুব ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি, প্রত্যেকটা এরকম ছোট্ট কোটর টাইপের করা হয়েছে, এবং এইভাবেই কিন্তু মণ্ডপটার একদম মাথার ওপর পর্যন্ত এই অংশটা রয়েছে আর কি, একটা সাইডে। মণ্ডপের এই অংশটা একটা বিশাল বড় এরকম আয়রনের স্ট্রাকচার দেখতে পাচ্ছি, যেটার মধ্যে বিভিন্ন ডিজাইন রয়েছে, ওই সিমিলার ডিজাইন যেটা তোমরা এইখানে দেখতে পাচ্ছ, এই ধরনের এরকমই কিন্তু একটা ডিজাইন এখানে আয়রনের একটা বিশাল বড় স্ট্রাকচারের মধ্যে দিয়ে করা হচ্ছে আর কি, সেটার কাজ চলছে বেসিক্যালি। এখনও মণ্ডপের এই অংশটা পার্টিকুলারলি পুরোটাই বাকি রয়েছে। এবং আমি যদি ওই দিকগুলো দেখাই তোমাদের, ওখানে কিন্তু এরকম বক্স বক্স টাইপের করা হয়েছে, যেগুলো তোমার অনেকটা সেই অট্টালিকা টাইপের হয়, সেই ধরনের একটা কিন্তু ভাইব দিচ্ছে। আমি যদি এই পাশ দিয়ে তোমাদের দেখাই তাহলে বিষয়টা আরও পরিষ্কার হবে, যেখানে এরকম ধরনের কিন্তু বেশ ব্লক টাইপের বিভিন্ন জিনিসপত্র করা হয়েছে, যেটা দেখতে অনেকটা অট্টালিকা বাড়ির ন্যায় লাগছে। এবং এই পুরো অংশের যে প্লাইগুলো রয়েছে সেগুলোতে কিন্তু রঙের কাজ শুরু হয়ে গেছে। এই যে যেমন এই দিকটা দেখলে তোমরা বুঝতে পারবে, এখানে কিন্তু রঙের কাজ অনেক দূর এগিয়েছে। এই কাঠগোড়াতে বিভিন্ন আসামিদের এনে রাখা হয় আর কি, এবং তাদের যে ন্যায় বিচার প্রক্রিয়া সেগুলো চলে আর কি। তো সেই ধরনের কাঠগড়া কিন্তু এখানে বানানো হয়েছে আর কি। এবং সেই কাঠগড়ার টা একদম এই যে লোহার যে আয়রনের যে মূল স্ট্রাকচারটা রয়েছে, এই স্ট্রাকচারটার একদম ওপরে অবস্থান করছে। মূলত ঠিক এই অংশটাতে মাতৃ প্রতিমা থাকবে এবং মাতৃ প্রতিমার মানে একদম ফ্রন্ট যে এরিয়াটা, সেই এরিয়াটার ওপরেই ওদের এখন বিভিন্ন রকমের কারুকার্য চলছে। এই যে ব্যাকগ্রাউন্ডের এই যে এই অংশগুলো দেখতে পাচ্ছ, এই সাদা মতো যে অংশগুলো পেছনে রয়েছে আর কি, সেগুলোর মধ্যেই মানে সেটার ফ্রন্টেই কিন্তু মাতৃ প্রতিমাটা থাকবে। এবং মাতৃ প্রতিমাটার মধ্যেও কিন্তু আমরা বেশ কিছু চমক রয়েছে, মানে সেই অপেক্ষায় কিন্তু আমরা রয়েছে অ্যাকচুয়ালি সেটা জানার জন্য বা দেখার জন্য।
বেসিক্যালি আমরা বেরিয়ে এলাম মণ্ডপের ভেতরের থেকে। মণ্ডপের বেশ কিছু জিনিস আমরা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ কিছু রেস্ট্রিকশন থাকে, কিছু চমক থাকে যেগুলো আমরাও চাই না, আমরাও চাই না তোমরা আগের থেকে দেখো।
সেটা একদম মণ্ডপে এসে উপভোগ করার জন্য।
আর সেইটা হচ্ছে প্রতিমাটা। প্রতিমাটা অনবদ্য, আমি বলবো যে বেশ ইউনিক একটা প্রতিমা, যেটা এর আগে আমরা কখনো দেখিনি। একটা ছোট্ট জিনিস বলি যে আদালত যেটা এখানে তৈরি হচ্ছে, ওদের যেহেতু ভাবনা আর্জি, ঠিক আছে, মানে আচ্ছা মানুষ তো আদালতে গিয়ে আর্জি রাখে, কিন্তু আদতে কি বিচার আদালত কখনো দিতে পারে? আমি তো অন্তত মনে করি না। আমি মনে করি বিচার সবসময় ঈশ্বরই দিতে পারেন। এবং
হ্যাঁ, বিচার তৈরি হয়েই এসছে, সবকিছু তৈরি হয়ে এসছে, এবার কর্ম তো নিজের মতো করতেই হবে।
হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি ঈশ্বরই কিন্তু বিচার দেন। তো বিচারের যদি কোনো দেবী থাকেন, তিনি কিন্তু অবশ্যই বিচার দেবেন। তো এই বিচারের দেবীর মধ্যেই হয়তো অনেক কিছু লুকিয়ে আছে, সেটাই তোমরা দেখতে পাবে এখানে এলে। আর পুজোর সময় আমরাও সেটা কমপ্লিটলি দেখার জন্য অপেক্ষা করবো। এখন তো অনেক কিছু বাকি রয়েছে। তো চলো টাটা। এরকম খুব অনেক পুজোর আপডেট আসছে আর আসতে থাকবে, তো সেগুলো দেখার জন্য তৈরি থাকো। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর পুজোর জন্য রেডি হও।
এক দুর্গা দুর্গা।
দুর্গা দুর্গা।